নিতাই ঠাকুর এই পাপী তাপী অনর্থগ্রস্ত অপরাধী সকলকে গৌর সুন্দরের প্রেম পাইয়ে দিতে হবে, তার লীলার সুষ্ঠুতা বিধান করতে হবে, এই জন্য তিনি আগে গিয়ে সেই তাতে কি হয়, গৌর সুন্দর যে ঔদার্য লীলা করতে আসছেন সেই ঔদার্য লীলার পরিপুষ্টি হয়, পুষ্টি বিধান করবার। তাহলে লীলাটা অর্থাৎ সেবকের কাজ সবসময় সেব্যের লীলার পুষ্টি বা সেবার পুষ্টি বা সেবা তার সুখ বিধান করে, এই কার্যের জন্য সেবা বিগ্রহ আবির্ভাব। এই জন্য জীবের হৃদয়ে যদি সেই সেবা বিগ্রহের আবির্ভাব না হয়, প্রকট না হয়, তাহলে সে কখনো সেব্যের সুখ বিধান করতে পারবে না। আর সেব্যের সুখ বিধান তার সামঞ্জস্য বা তার আবির্ভাব, তার প্রকট এটা সম্ভব হয় না। এই জন্য সেবক বিগ্রহ আর সেবা সেব্য বিগ্রহ একই সঙ্গে থাকে, নাহলে সেব্যের লীলা হয় না। সেব্যের লীলা মানে তোমার আছে সেটা লীলা, সেবাই হচ্ছে লীলা, সেবাটাই হচ্ছে লীলা। যদি সেবা সেবা না থাকে তাহলে তার লীলাই হয় না। সেবক না থাকলে লীলা হবে? লীলা হবে না। এখন আমরা রূপ গোস্বামীপাদের শিক্ষামৃত আমরা শ্রবণ করছি। রূপ গোস্বামীপাদ এই যে সেবক বিগ্রহের আবির্ভাব আমরা যে শুনছি, বলদেব প্রভুর আবির্ভাব, তিনি শুদ্ধ সত্য হৃদয়ে আবির্ভূত প্রকটিত হন, অনর্থগ্রস্ত জীবের হৃদয়ে তিনি প্রকটিত হন না। এই জন্য যে সমস্ত সাধক এই রূপ গোস্বামীর শিক্ষামৃতের অনুশীলনের দ্বারা নিজের হৃদয়কে শুদ্ধ সত্যে প্রতিষ্ঠিত করতে পারবেন, সেই শুদ্ধ সত্য হৃদয়ে এই বলদেব প্রভুর আবির্ভাব বা সন্ধিনী সংগত বিগ্রহের আবির্ভাব হয়। সত্তা, এই জন্য সত্তা বিস্তারিণী শক্তি বলদেব প্রভু হচ্ছে সমস্ত আধার শক্তি বা সমস্ত সত্তা বিস্তারিণী শক্তির মূল। এই যত ধাম, যত সেবক সেবিকা, সমস্ত যে সেবক সেবক যে প্রকটিত হচ্ছে, সত্তা বিস্তার হচ্ছে, এই বলদেব প্রভু তার কারণ। কারণ বলদেব প্রভু হচ্ছে কি সন্ধিনী শক্তিমৎ বিগ্রহ। সন্ধিনী শক্তির কাজ হচ্ছে সত্তা বিস্তারিণী শক্তি, সমস্ত সত্তা তিনি বিস্তার করেন, সমস্ত সেবকের জন্য সেবক, তাদের সেবক মানে তার সেজন্য সত্তা বিস্তার।
এই জন্য সাধক হৃদয়ে সেই সত্তা যদি না হয়, শুদ্ধ সত্তা যদি না হয়, তাহলে কৃষ্ণের সেবাবৃত্তি তার মধ্যে প্রকটিত হবে না। সেবা বিগ্রহের আবির্ভাব না হলে সে সেবাবৃত্তি কি করে? জীব হৃদয়ে যখন সেবক বিগ্রহ অর্থাৎ এই যে বলদেব প্রভুর আবির্ভাব হবে, তখনই জীব হৃদয়ে সেবাবৃত্তির প্রকট হবে। নাহলে সেবাবৃত্তি কি করে জাগবে? জীবের মধ্যে তার নাই সেবাবৃত্তি। এই জন্য গুরুদেব হৃদয়ে বসলে সেবক, তিনি সেবক শ্রেষ্ঠ সেবা বিগ্রহ, জীব হৃদয়ে তখন সেই সেবাবৃত্তির প্রাকট্য হয়, তখন সে সেব্য বিগ্রহের সুখবিধানের জন্য সে তৎপর বা যত্নশীল হয়। তার আগে আমরা তো গৌরপাদ পদ্মে এসে করতে পারছি কি? তা তার পূর্বে তো সেবাবৃত্তি আদৌ নাই। গুরুপাদ পদ্ম আশ্রয়ের পূর্বে জীব হৃদয়ে কোনো সেবাবৃত্তির প্রকট হয় না, হতে পারে হয় না কেন? কারণ সে তো সেবা বিমুখ। সেবা বিমুখ হওয়ার জন্যই তো তার এই প্রপঞ্চে তার জন্ম হয়েছে।
হুম।
এই কৃষ্ণকে সেবা সেবা ভুলে যাওয়ার জন্যই কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়াতরে দেয় সঙ্গে। সেবা ভুলে যাওয়ার জন্যই তো এই প্রপঞ্চে আমাদের জন্ম হয়েছে। তা সেই সেবাবৃত্তি আবার কি? সেই সেবা বিগ্রহের আবির্ভাব হলে হৃদয়ে তাহলে সেবাবৃত্তির প্রাকট্য হবে বা প্রকাশ হবে। সেই জন্য বলদেব প্রভু যতক্ষণ না জীব হৃদয়ে প্রকটিত হচ্ছে, আবির্ভূত হচ্ছে, ততক্ষণ জীব হৃদয়ে সেবাবৃত্তির প্রাকট্য হবে না।
সেবাবৃত্তি জাগবে
কৃষ্ণের সে সেব্য বিগ্রহের সুখবিধান সে করতেই পারবে না। এই জন্য গুরুদেবের জীব হৃদয়ে বলদেব প্রভু বা গুরুপাত্মা নিতাই ঠাকুর এর আবির্ভাব নিতান্ত প্রয়োজন। এবং সেই আবির্ভাব ঘটাতে হলে না হৃদয়কে শুদ্ধ করতে হবে। নির্মল হৃদয় ছাড়া সন্ধিনী শক্তির আবির্ভাব হবে না। সত্তাটা যে আসবে, শুদ্ধ সত্তা যে আবির্ভাব হবে, হৃদয়টা শুদ্ধ হলেই তো সত্তাটা প্রকাশ হবে। শুদ্ধ বদ্ধ হৃদয় বা মলযুক্ত হৃদয় তো আর হবে না। ওই জন্য হৃদয়কে পরিষ্কার মার্জন কার্য করতে হবে। সেই মার্জন কার্যটা কিভাবে করতে হবে, রূপ গোস্বামীপাদ তার উপদেশামৃত শ্লোকে হ্যাঁ সুন্দরভাবে প্রথম থেকে দ্বিতীয় থেকে পরস্পর পরপর বলে যাচ্ছেন কিভাবে মঙ্গল করে। আমরা সেই জন্য প্রথম শ্লোকে ছয় বেগ দমনের কথা বলেছেন, দ্বিতীয় শ্লোকে ছয় দোষ সংশোধনের কথা। ছয় দোষ সংশোধন, ছয় বেগ দমন হলে তখন জীব ভক্তাঙ্গ যাজনে তার অধিকার আসে, তারপরে সে ভক্তাঙ্গ যাজন করতে পারে।
তখনই তার হৃদয় কি হবে পরপর বলছে। এই জন্য রূপ গোস্বামী এই জন্য ঠিক বৈজ্ঞানিকভাবে তার ভজন যে শিক্ষাটা উপদেশটা সেভাবে তিনি সাজিয়েছেন। তৃতীয় শ্লোকে এই জন্য বলছেন উৎসাহ নিশ্চয় ধৈর্য তত্তৎকর্ম প্রবর্তনা সঙ্গ ত্যাগা শতবৃত্তি ষড়বিধ ভক্তি প্রসিদ্ধ। এই ভক্তি কার্য তখন এই যে ষড়বিধ ভক্তি, ভক্তির যে কার্য প্রকাশিত হবে তখনই এই ছয় দোষ নিবৃত্তি হলে, ছয় বেগ দমন হলে তখন তার ভজনে উৎসাহ, যে ভজনে উৎসাহ, ভক্তিতে বিশ্বাস, প্রেম লাভে ধৈর্য ধন, এটা কখন আসবে? যখন এই বেগ প্রশমিত হয়ে ছয় দোষ যখন চলে যাবে তখনই তার মধ্যে এই বৃত্তিটা প্রকাশ হবে।
ছয় বেগ আর ছয় দোষ।
তখন সে উৎসাহের সঙ্গে যে উৎসাহ, নিশ্চয়, ধৈর্য, তৎতৎ তৎতৎ কর্ম, অর্থাৎ ভগবানের সুখের অনুকূলে সেই যে সেবা বৃত্তিতে যে কার্য যে প্রকাশ সুখের অনুকূলে তখন কার্য, ভগবানের সুখের অনুকূলে সেই সেই কর্ম, অর্থাৎ শ্রবণ কীর্তনের জন্য ভক্তাঙ্গ যে যাজন আছে তখন সে এই উৎসাহের সঙ্গে করতে পারবে, নিশ্চয়াত্মিকা বুদ্ধির সঙ্গে করতে পারবে এবং ধৈর্যের সঙ্গে করতে পারবে। যার নিশ্চয় আছে, নিশ্চয়াত্মিকা বুদ্ধি আছে তারই ধৈর্য হয়, তারই উৎসাহ আছে, নাহলে উৎসাহ আছে, বিশ্বাস, এই জন্য বিশ্বাসটা দরকার।
হ্যাঁ।
সে তখন কি করতে পারবে না, অসৎসঙ্গ সর্বসঙ্গ ত্যাগা শতবৃত্তি, সেই একমাত্র অসৎসঙ্গ ত্যাগ করে সাধু সঙ্গে এই তৎতৎকর্ম প্রবর্তন করবার জন্য তার বুদ্ধিবৃত্তিটা উদিত হয়। তার হৃদয়ের বল হোক, সাধনের বল হোক, প্রীতির বল হোক, সেবার বল হোক বা উৎসাহ হোক, ধৈর্য হোক, নিশ্চয়াত্মক বুদ্ধি হোক, তখন তার জাগবে, তখন সেইতে কার্য করবে, নাহলে সে সঙ্গ ত্যাগ করতে পারবে না। অসৎসঙ্গ সঙ্গ মানে কি? অসৎসঙ্গ ত্যাগ আর সতবৃত্তি সাধু যে কার্য, সাধুবৃত্তি, অর্থাৎ গুরুবর্গ সাধুগণ যে সমস্ত বৃত্তি করছেন, সাধুগণ বৃত্তি কি? নিরন্তর তৎতৎকর্ম প্রবর্তনের সঙ্গে ভগবানের শুভ বিধান করা, এই কাজগুলো সে করতে পারবে না। অসৎসঙ্গ না করে সাধু সঙ্গে না থাকলে এই কাজ সে করতে পারবে না। এই জন্য সেবাবৃত্তির আবির্ভাব তার হয় না। যেন ভক্তি সাধনে উৎসাহ, দৃঢ় বিশ্বাস বা সংকল্প, ধৈর্য, বিবিধ ভক্ত অনুকূল কর্মের অনুষ্ঠান, আসক্তি অসৎসঙ্গ ত্যাগ এবং সাধুবৃত্তি অর্থাৎ সদাচারের অবলম্বন, এই ছয়টি দ্বারা ভক্তি বৃদ্ধি প্রাপ্ত হয়। এই সমস্ত না করলে তার ভক্তি কি করে বৃদ্ধি হবে? হতে পারে না। অর্থাৎ তত্তৎ অঙ্গ অনুষ্ঠানে ঔৎসুকাত উৎসাহ, এই যে উৎসাহ, তোমার যেই সমস্ত ভক্তাঙ্গ যাজন আছে, ভক্তির অনুকূল যে সমস্ত ভক্তাঙ্গ, সেই সময় যাজনে তার উৎসাহ আসবে। কেন উৎসাহ আসবে? আর না নিশ্চয় তার বিশ্বাস, এগুলো করলে আমার ভক্তিফল লাভ হবে।
এমন যেমন কি গুরুদেব যদি বলেন, গুরুদেব এই তোমাকে বলছে যদি এই তুমি হরিনাম নিরপরাধে হরিনাম করো, তোমার ভগবত সাক্ষাৎকার হবে। হুম, যদি এই বাক্যে যার বিশ্বাস আছে সে তখন কি বলে নিরপরাধে হরিনাম করবার যত্ন করবে। যার বাক্যে বিশ্বাস নাই সে গুরুদেব বললেও সে করতে পারবে না, তার তো বিশ্বাস নাই, বিশ্বাসের অভাব।
কি করবে?
তার মানে
শ্রদ্ধা
তার গুরুপাদ পদ্মে তার শ্রদ্ধা নাই, বিশ্বাস নাই, সেজন্য সে আচরণ করতে পারল না। আর সে উৎসাহ পাবে না, তার ধৈর্যও থাকবে না। যার বিশ্বাস আছে, এরকম সুদৃঢ় বিশ্বাস আছে, সে উৎসাহের সঙ্গে ধৈর্যের সঙ্গে নিরপরাধ একবার পাঁচ নিরপরাধ যে যে নিরপরাধ মানে দশ অপরাধ ত্যাগ করে হরিভজন করা, সে যতটা সম্ভব তার সে সাধন করবেই। যে নিরপরাধ থাকার জন্য, হ্যাঁ, হরিনাম করবার জন্য সে যত্ন করবে, চেষ্টা হবে। কারণ জানে না গুরুপাদ বলেছেন যখন এটা করলে আমার প্রেম লাভ হবে, সে তখন ধৈর্যের সঙ্গে উৎসাহের সঙ্গে এই সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সাধন করবে। এই যে ধৈর্যটা কি? ধৈর্যাৎ সাভীষ্ট বিলম্বে অপি তত্তৎ অঙ্গা শৈথিল্যা। যদি ধৈর্যটা কি বলছেন, অভীষ্ট যদি সাভীষ্ট পালন আমার কৃষ্ণ প্রেম আমার প্রয়োজন, এই জন্য তো গুরুপাদ আশ্রয় করেছি। এই প্রয়োজনে যদি তার অভীষ্ট হয়ে থাকে তাহলে বিলম্ব যদি হয়, যে অঙ্গ সাধন করছি, তাহলে এক অঙ্গ সাধিয়ে তোমার সাধিয়ে বহু অঙ্গ নিষ্ঠা নেই প্রয়োজন নেই। এক অঙ্গ সাধন শ্রবণ কীর্তন, আমি শুনছি শ্রবণ কীর্তন যে কোনো একটা ভক্তি ব্যবহার করলে আমার প্রেম লাভ হবে। সে নিষ্ঠার সঙ্গে ধৈর্যের সঙ্গে করবে। তার যদি কেন ধৈর্য না বিলম্ব হলেও সে ধৈর্য হারাবে না, শৈথিল্য আসবে না।
হুম।
অঙ্গ সাধনে ভক্তাঙ্গ সাধনে তার শৈথিল্য আসবে না। যদি শৈথিল্য আসে, জানি যে সাধনে শৈথিল্য এসে যায়, তাহলে কি জানতে হবে বিশ্বাসের অভাব, তার ধৈর্য নেই। আমাদের কেন শৈথিল্য এসে যাচ্ছে শ্রবণ কীর্তনের সেবায়? বিশ্বাসের অভাব। গুরুপাদ পদ্মের বাণীতে বিশ্বাসের অভাব আর সাবিষ্ট লাভের জন্য আমাদের ধৈর্য নেই। ওই জন্য ও হবে নি, আমাদের দ্বারা কি হরিভজন হবে? আর গুরুদেব কি আমাকে কৃপা করে? আমার এত অনর্থ আছে, দোষ আছে, অপরাধ আছে, মন চঞ্চল, গুরুদেব কি আমাকে কৃপা করবেন? হবে না আমার দ্বারা হরিভজন। এই ধৈর্য হারিয়ে পড়লে শৈথিল্য, ভক্ত জানে তখন শৈথিল্যতা এসে যায়। একে জীব গোস্বামীপাদ ভক্তি সঙ্গে হচ্ছে গৃহগত অসম্ভাবনা আর গৃহগত বিপরীত ভাবনা। জীবকে এই দুটো ভাবনা এই ভজন রাজা থেকে দূরে নিয়ে চলে যায়। কারণ এইটা গুরুপাদ পদ্মে তার নিশ্চয় বিশ্বাসের অভাব। তত্তৎকর্ম প্রবর্তনা তস্য ভগবদ অর্থ ভোগ সুখ পরিত্যাগ পরিত্যাগাদি ধর্মস্ব কারণাদি অর্থ। কি না তত্ত্ব অর্থাৎ যে ভক্তির অনুকূল যে সমস্ত কার্য, শ্রবণ কীর্তনে নবমে ভক্তাঙ্গ যাজন, এগুলোকে না সে তখন ভোগ নিজের ভগবত সুখের জন্য নিজের ভোগ সুখ পরিত্যাগ করে সেই সমস্ত কার্য করে। তাহলে নিজের সব কিছু বজায় রেখে বাকি যতটুকু থাকলো ততটুকু ভগবান এরকম করবে না। মানে আমার সব কিছু করার পর যদি সময় বাঁচে তুই ভগবান তুমি পাবে, সেরকম নয়। নিজের সমস্ত কিছু ত্যাগ করে বলছে ভগবত সুখের জন্য সমস্ত কিছু ভোগ সুখ পরিত্যাগে সেই সমস্ত করবে, ইন্দ্রিয়ের দ্বারা সেই সমস্ত কার্য তৎতৎকর্ম করবে। তথা চৌতন শ্রী ভাগবতী বলছে এবং ধর্মী মনুষ্যানাং উদ্যমাত্মনিবেদনাম ময়ি সংজায়তে ভক্তি কোন্য অর্থ যস্য শিষ্যতি। অর্থাৎ এই যে ধর্ম যাজন করবে মনুষ্য, তার বুদ্ধিটা শুদ্ধ হবে, আত্মনিবেদন না করলে হবে না। যখন আত্মনিবেদন করে তখন সে কি করবে না, আত্মনিবেদন করে শুদ্ধ বুদ্ধির দ্বারা এই তত্ত্ব ধর্মে সে প্রবর্তিত হয়। তারপরে কি হয় না, তার মধ্যে সেই ভক্তি সঞ্জাত হয়। অন্য কোনো উপায়ে ভক্তি সঞ্জাত হতে পারে না, ভক্তি সঞ্জাত হবে না। এই জন্য ভক্ত্যা সঞ্জাতয়া ভক্ত্যা শতবৃত্তে সদাচারা। তখন সে এই রকম সে যে এইসব কার্য যখন সে করবে, সে কখনো অসৎ আচরণ করবে না। তার কার্যটা সবসময় সদা সৎ আচরণের দ্বারা সে করে। সে জানে যে আমি অসৎ আচরণ করলে আমার বুদ্ধি কলুষিত হবে, মন চঞ্চল হয়ে যাবে, আমার অন্নাবিলাস যাবে, আমি এইসব ভোগ ভক্তি বৃত্তি আমি করতে পারবো না। এই জন্য সে সবসময় শতবৃত্তে সাধু সঙ্গে অসৎ সঙ্গে ত্যাগ করে, যেমন ওই জন্য বলছেন যে সঙ্গ ত্যাগ আর শতবৃত্তি, সে অসৎ সঙ্গ ত্যাগ করে সাধু বৃত্তি অবলম্বন করে এই উৎসাহ নিশ্চয় ধৈর্যের সঙ্গে তৎতৎকর্ম সে করতে থাকে। এটা হচ্ছে সৎ সাধক যে, তার মধ্যে এটা দেখা যায়, নাহলে সে করতে পারবে না। তাহলে আর একটা শ্লোক এটা করে নিয়ে সব হয়ে গেছে, দেরি করে আরম্ভ হয়ে যেত বড় অধ্যায়। আমরা শ্রবণ করেছিলাম যে পরীক্ষিত মহারাজ এই প্রশ্ন করেছিলেন শুকদেব গোস্বামীকে যে বলদেব তিনি তো প্রথম রোহিণীর সন্তান আপনি বলেছেন, আবার কি করে দেবকীর সন্তান হল, এর সামঞ্জস্য কোথায়? কারণ সেই কথা বলতে গিয়ে এখানে বলছেন যে এই যে ভগবান তার প্রকাশ বিগ্রহ এই সংকর্ষণ।
দেবকীর সন্তান আবার কি করে হলো?
হুম
আগে তো দেবকীর গর্ভে ছিল, কিন্তু যুদ্ধটা।
না, সেখানে যেটা আছে নবম স্কন্ধে যখন বলেছেন তখন সে রোহিণীর পুত্র বলে বলা বলেছেন আর কি। তবে আবার এখন যখন দশম স্কন্ধে এখানে বর্ণ কৃষ্ণলীলা বর্ণন প্রসঙ্গে আসছে, এখানে আবার সে দেবকীর গর্ভে আসছে, দেবকী থেকে আবার সংকর্ষণ নিয়ে আকর্ষণ করে আবার নিয়ে যাচ্ছে, রোহিণীর গর্ভে স্থাপন করছে, এই কথাটা সেটা আবার বলবে আর কি।
ও আচ্ছা, না শুকদেব বলছেন না যে আগে রোহিণীর পুত্র বললো, তারপরে পরে আবার দেবকীর পুত্র বলছো।
নবম হ্যাঁ সেটা বলেন, সেটা পরীক্ষিত মহারাজ শুকদেবকে প্রশ্ন করছে আর কি।
হ্যাঁ, তো দেবকীর পুত্র বলে কখন কইলেন?
এখন বলছে, এটা আরম্ভ করছে তো বলতে গিয়ে দশম স্কন্ধ
শুকদেব শুনলো কখন? নবম স্কন্ধে তো শুধু দেবকীর রোহিণীর পুত্র বলে বলা আছে।
বলে দিয়েছে শুকদেব, তখন তো বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আবার যখন কৃষ্ণলীলা বর্ণন আরম্ভ করছে তখন তিনি বলে যে দেবকীর পুত্র সে কথাটা বলছেন আর কি। সেই কথা কি করে বললো সেই কথাটাই জিজ্ঞাসা করছে পরীক্ষিত মহারাজ দুবার।
বলছি সে দেবকীর পুত্র উচ্চারণ করলে তবে তো সে প্রশ্নটা করবে, তাহলে এখনো তো আসেনি প্রসঙ্গ।
হ্যাঁ না নিশ্চয়ই করেছে, নাহলে এখন বলবে কি, বলছেন কি করে?
দেবকীর তো পুত্র নয়, গর্ভে এসেছিল, ছ সাত মাসের বেলায় গর্ভ চলে গেছে, অদৃশ্য হয়ে গেছে, সে গর্ভ থেকে অন্য গর্ভে চলে গেছে।
না হ্যাঁ
গর্ভ দেবকী জানলো যে আমার গর্ভপাত হয়ে গেছে, দেবকী জানে না তো যে সংকর্ষণ আমার গর্ভে ছিল।
দেবকী জানে না, কিন্তু শাস্ত্রকারগণ তারা বলছেন তো এই জন্য সেই জন্য এই যে অংশের রূপে যে আবির্ভূত হয়েছে সেই কথাটা, এই জন্য অংশ নয় আবির্ভূত, সেই কথাটা কিভাবে আসছে সেই কথাটা বলছেন। বিষ্ণুর মায়া ভগবতী দয়া সংমোহিতং জগৎ আদিষ্টা প্রভুন অংশেন কার্যত্বে সম্ভবিষ্যতি।
আমরা সবার বলছি না, এইটা এই শ্লোকটা, এই ভগবানের যে বিষ্ণু মায়া, তিনি দুই রূপে কার্য করছেন এই জগতে এবং কৃষ্ণলীলা জগতে।
হ্যাঁ, আমার গায়ে কখনো সেগুলো আমি আবার ছিঁচে যেতে সেটি সেটি নিয়ে সেটি এটা কিটা জোক না,
না না, এটা সেই যে শোয়া পোকা
ছোঁয়া পোকা না,
হচ্ছে বিমুখ মোহিনী। ভগবানের মায়ার এই দুটো শক্তির দুটো ভাগ, উন্মুখ মোহিনী মায়া বা যোগমায়া বা অন্তরঙ্গা শক্তি, তিনি করেন ভগবানের লীলা তার সংগঠিত করে থাকেন, লীলা শক্তি তাকে বলা হয়। তিনি কি করেন, অপ্রাকৃত কৃষ্ণকে পর্যন্ত সকলকে তিনি মোহিত করে থাকতেন লীলা পরিপুষ্টির জন্য, ভগবানের লীলা পরিপুষ্টির জন্য তিনি করেন সকলকে সেখানে মোহিত করে রাখেন, তাতে লীলাটা ভগবান লীলাটা সুষ্ঠুভাবে হয়। কিন্তু আমিও না জানি, না জানে ভক্তগণ লীলাটা এমনভাবে জানে, জানলে তো লীলা হয় না, জানলে সেরকম মোহিত মোহিত করে একজন বলদেব থেকে আরম্ভ করে সেই কৃষ্ণ থেকে গোপীগণ থেকে মা যশোদা থেকে সমস্তকে তিনি সমস্ত মোহিত করে লীলাটা সুষ্ঠুভাবে সম্পাদন করেন। আবার এই জগতে কি করছেন, বিমুখ মোহিনী মায়া করছেন না, জীব জগৎ যারা কৃষ্ণ সেবা ভুলে আছে তাদেরকে এই জগতে তারা মায়ার দ্বারা বন্ধন করে তারা সেটা
এটা বিমুখ
বিমুখ মোহিনী মায়ার কার্য। যোগমায়া যেটা, এই জন্য মহামায়া আর যোগমায়া, ভগবানের সঙ্গে যোগ যোগযুক্ত করার জন্য তাকে বলে যোগমায়া বলা হচ্ছে, আর ভগবান থেকে বিয়োগ করার জন্য তাকে বলেছে বিয়োগ মায়া, যোগমায়া এবং বিয়োগ মায়া।
এটা উন্মুখ।
এই জন্য কার্যার্থে নিমিত্ত এই কার্যে দুইটি প্রকার যোগমায়ার কার্য, জড়মায়া কার্য আর যোগমায়ার জন্য। দেবকীর সপ্তম ক্রমের আকর্ষণ এবং মা যশোমতীকে নিদ্রাভূত করা এই যোগমায়ার কার্য। এই কাজ করেছে সেখানে যে সপ্তম গর্ভকে আকর্ষণ করে দেবকীর এই সপ্তম আকর্ষণ করে যশোদার গর্ভে স্থাপন করবে, সেই জন্য কি করলেন না, এখানে দেবকীকেও মোহিত করলেন আর সেখানে যশোদাকেও মোহিত করলেন, ঘুম পাড়িয়ে দিলেন।
ঘুম পাড়াবে।
দুটা কার্য নিমিত্ত কার্য, যোগমায়ের কার্য, কিন্তু এটা জড়মায়ের কার্য না। যেহেতু নিজ নিয়ন্তা বলভদ্রকে আকর্ষণ করবার কোনো সামর্থ্য জড়মায়ের নেই।
তাহলে এই যে পাঠ শুনতে শুনতে যতজন যে ঘুমিয়ে যায়, এগুলো সব কোনোটাই জড়মায়ার কাজ।
কৃষ্ণ প্রসঙ্গ আসলে ঘুম পাড়।
আবার যশোদ তার জীব গেছে না
জীব এমনি ঘুমিয়ে যাইছি, সেইটাও যোগ।
না না, পাঠ শুনতে শুনতে ঘুমিয়ে।
যশোদাকে নিদ্রাভিভূত করা যোগমায়ার কার্য, কারণ তাদৃশ সিদ্ধ ভক্তের জড়মায়ের কোনো প্রভাব বা ক্রিয়া করিতে পারে না। সিদ্ধ ভক্তের জড়মায়ের কোনো প্রভাব নাই। যশোদার নিদ্রাভিভূতত্ব প্রাকৃত রজগুণের কার্য নয়, যেমন উজ্জ্বল মন্ত্রে উক্ত হইয়াছে ব্যতীত তুর্যামপি সংশ্রিতানাং, অর্থাৎ তুরীয় জাগ্রত স্বপ্ন সুষুপ্তি প্রভৃতি চতুর্থ অবস্থা অতিক্রম করিয়া যারা পঞ্চমী প্রেমময়ী অবস্থায় অবস্থিতা, সেই হরিপ্রিয়াগণের কখনোই রজবৃত্তি হইতে উদ্ভূত বা স্বপ্ন সম্ভব হইতে পারে না। হরিপ্রিয়াগণের কি রজবৃত্তি থেকে তাদের আবির্ভাব জন্ম হয়? জন্ম তাদের হয় না, তাদের কথা বলছি। দ্বিতীয়ত, দেবকীর কন্যারূপে কংস বঞ্চনাদি কার্যা জড়মায়ার বা যোগমায়ার নয়, জড়মায়ার যোগমায়ার নয়, কারণ তাদৃশ দুষ্ট লোকদিগকে যোগমায়া স্পর্শ করে না। যারা দুষ্ট ভগবত বিরোধী, যোগমায়া তাদের দেখে না, তার কাছে আর স্পর্শ করে না,
স্পর্শ করে না বলবে, দেখবে না, স্পর্শ করে না মানে অর্থাৎ তাদেরকে ঘুম পাড়াবে না,
স্পর্শ করে না, না তাদের সঙ্গে কোনো সম্বন্ধ নেই না।
যোগমায়া তাদের কাছে যাবে।
তিনি কংসহস্ত হইতে আকাশে উত্থিত হইয়া বিন্ধ্যাবাসিনী প্রভৃতি রূপে অবস্থানে বহু নামে বিরাজ করিতেছেন। যেমন মায়া স্বয়ং বলিয়াছেন, বৈবস্বত অন্তরে প্রাপ্তি, অর্থাৎ বৈবস্বত মন্বন্তরের অষ্টাবিংশ যুগ উপস্থিত হইলে আমি নন্দগোপের আলোয় যশোদার গর্ভে সমুদ্ভূত হইব এবং বিন্ধ্যাচলবাসিনী হইয়া সেই দুইজনকে নাশ করিব। সেইরূপ রাসলীলাদি সম্পাদনার্থে ভগবত
কোন দুইজনকে নাশ করবে?
হুম রাসলীলাদি সম্পাদনার্থে ভগবত প্রেয়সীগণের প্রতি শ্বশুর প্রভৃতি আত্মীয়বর্গের মোহন যোগমায়ের কার্যা, কিন্তু জড়মায়ের কার্য নয়, কারণ তাদের ভগবত বিমুখতা নাই।
বৃন্দা।
যাদের ভগবত বিমুখতা আছে তাদের উপরে জড়মায়ের কার্য, আর যাদের উপরে যাদের ভগবত উন্মুখতা এসেছে তাদের উপরে যোগমায়ের কার্য। এটা বুঝতে হবে। জড়মায়ের দ্বারা মোহিত হইতে হইলে ভগবানের বহির্মুখ ভাব প্রয়োজন হইতে, অর্থাৎ ভগবত বিমুখ জীবগণকেই জড়মায়া মুগ্ধ করিতে পারে। বিশেষত যোগমায়া উপাসিত যোগমায়াকে অধিকতর আশ্রয় করিয়া শ্রী ভগবান ও রমণ করিতে ইচ্ছা করিয়াছিলেন। রাসলীলা প্রারম্ভে ছিল শুকদেবের এই উক্তি প্রমাণ। আবার শাল্যাদি অনুসরণ ও দুর্যোধনাদি বহির্মুখী ব্যক্তিগণকে ভগবানের গরুড় বাহন বিশ্বরূপ প্রভৃতি ঐশ্বর্য দর্শন করিয়া ওই নিঃস্ব নয়, কিন্তু ধৃষ্ট যাদব এইরূপ মোহন কার্য জড়মায়ারই, কিন্তু যোগমায়ার নয়, যেহেতু তাহাদের ভগবত বিমুখ ভাবই ছিল।
ভগবত বিমুখ ভাব থাকলে ভগবানের কোনো লীলাটাই সে বিশ্বাস করে, আসলে কোনো বিশ্বাস করে না, এবারে ওই সব জড়মায়ের কাজের কাজ, এ ভগবান না। অতএব বিমুখ মোহন ক্রিয়া জড়মায়ের এবং উন্মুখ মোহন ক্রিয়া যোগমায়ার, ইহাই সিদ্ধান্ত হইল। আরো বাৎসল্য পরম রসিক নন্দ যশোদাদির বরুণ লোক বা বিশ্বরূপ প্রভৃতি ঐশ্বর্য দর্শন নান্তেও ভাবাধিক্য প্রযুক্ত যে সম্ভ্রম জ্ঞান আশ্রিত হইতে দেখা যায়, উহা যোগমায়া বা জড়মায়ের কার্য নয়, কিন্তু উহা প্রেমেরই স্বভাব। কারণ প্রেমী ভগবানের ঐশ্বর্য জ্ঞান আবৃত করিয়া চিন্ময় মমতা রূপ রজ্জুর দ্বারা কৃষ্ণকে নিবদ্ধ করিয়া প্রতিক্ষণ তাহাকে স্নেহাধিক্য উৎপাদন পূর্বক তন মাধুর্য আস্বাদন রূপ মহাসমুদ্র ভক্তগণকে নিমজ্জিত সমুদ্রে ভক্তগণকে নিমজ্জিত করে। এটা আবার আরেকটা কথা বলছেন, এই যে ভগবানের যে প্রেম বর্ধন, সেবা বৃত্তি বর্ধন, এগুলো কিন্তু না যোগমায়া বা জড়মায়ার কোনো কাজ নেই, এটা প্রেমের স্বভাব। প্রেমের কার্যের দ্বারা তারা মমতার দ্বারা আকৃষ্ট হয়ে আবদ্ধ হয়ে কৃষ্ণের সেবা বা প্রীতি সেবাতে তারা বর্ধিত হয়ে থাকে। এই জন্য স্নেহা সমস্ত স্নেহ ভগবান মাধুর্য আস্বাদন করে আর স্নেহ বাড়তে থাকে। এটা হচ্ছে প্রেমের অসাধারণ লক্ষণ। শ্রী শুকদেব ইত্যাদি অসাম্য অমর গণান প্রজাপতি বিভু আশাস্য মহিম গিরিভীষধাম পরমং যজু। শ্রী শুকদেব কহিলেন, দক্ষাদি প্রজাপতিগণের প্রতি ঐশ্বর্যশালী ব্রহ্মা দেবগণকে এইরূপে আদেশ করিলেন এবং ধরণী দেবীকে বিবিধ বাক্যে সান্ত্বনা করিয়া নিজ পরমধাম ব্রহ্মলোকে গমন করিলেন, চলে গেলেন। এবার আবার জন্মলীলা আরম্ভ হবে। কৃষ্ণ যে আসছেন তার আবির্ভাব লীলা আবার আসবে। ব্রহ্মার কাছে এই তিনি চলে গেলেন, ব্রহ্মা সব জেনে দিয়ে চলে গেলেন।